P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরো এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের বাংলায় যে নবজাগরণ বা রেনেসাঁ হয়েছিল তার প্রেক্ষাপট নিয়ে আলোচনা শুরু করব। নবজাগরণ বা রেনেসাঁ প্রথম কিন্তু সংগঠিত হয়েছিল ইটালিতে চিত্রশিল্পের ক্ষেত্রে। পরবর্তীকালে ইংল্যান্ডেও শিল্প বিপ্লবের ক্ষেত্রে নবজাগরণ দেখা গিয়েছিল। একই রকমভাবে বাংলাতেও উনিশ শতকে সামাজিক, সাংস্কৃতিক ও বৌদ্ধিক ক্ষেত্রে যে সমস্ত ইতিবাচক আলোড়নের সৃষ্টি হয়েছিল তাকে নবজাগরণ বা রেনেসাঁ বলে উল্লেখ করা হয়। এই উনিশ শতকের শিক্ষা এবং সমাজ সংক্রান্ত কিছু কার্যাবলী এই রেনেসাঁ বা নবজাগরণের প্রেক্ষাপট রচনা করেছিল। আঠারোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজ, সতেরোশো একাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত কলকাতা মাদ্রাসা এবং সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্সের উদ্যোগে সংগঠিত এশিয়াটিক সোসাইটি প্রভৃতি প্রতিষ্ঠানগুলিতে ইউরোপীয়দের উদ্যোগে প্রাচ্য বিদ্যাচর্চা শুরু হয়েছিল। এই ফোর্ট উইলিয়াম কলেজে ব্রিটিশ কর্মচারীদের এদেশের ভাষা, রীতিনীতি প্রভৃতি শেখানোর জন্য দেশীয় পণ্ডিতদের শিক্ষক হিসেবে নিযুক্ত করা হতো। ফলস্বরূপ ভারতীয় ও ইউরোপীয় সংস্কৃতির আদান প্রদান ঘটেছিল, যা এদেশে আধুনিকতার খবর নিয়ে এসেছিল।
ব্রিটিশরা নিজেদের প্রয়োজনে অর্থাৎ প্রশাসন পরিচালনার জন্য প্রয়োজনীয় কর্মী তৈরির তাগিদে এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটাতে শুরু করেছিল। পাশ্চাত্য সাহিত্য, জ্ঞান বিজ্ঞান, সারা বিশ্বের ঘটনাসমূহ, বিভিন্ন দার্শনিকদের মুক্ত চিন্তাভাবনা ইত্যাদি বিষয় সম্পর্কে শিক্ষিত বাঙালি পরিচিত হয়ে উঠেছিল এবং নিজেদের অবস্থান সম্পর্কে তারা সচেতন হয়ে উঠেছিল। নিজেদের ঐতিহ্য এবং সংস্কৃতির মূল্য তারা নতুন করে অনুধাবন করতে শিখেছিল। শিক্ষা বিস্তারের প্রয়োজনে বাংলা ও ইংরাজি গ্রন্থগুলি পারস্পরিক ভাষায় অনুবাদ হতে শুরু করেছিল, যা দুটি পৃথক জাতীয় সংস্কৃতির মধ্যে যা কিছু ভালো তা গ্রহণের পরিবেশ তৈরি করে দিয়েছিল। বিভিন্ন পত্রপত্রিকা, সংবাদপত্রগুলি উনিশ শতকের বাংলা তথা দেশ তথা বিশ্বের প্রকৃত পরিস্থিতি জনমানসে তুলে ধরতে শুরু করেছিল, যার ফলে বহুদিনের সঞ্চিত ভুল বা অন্ধবিশ্বাসের অচলায়তনকে ভাঙতে শুরু করেছিল এবং জাতীয়তাবাদের প্রসার ঘটতে শুরু করেছিল। খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচারের ফলে কুসংস্কার, অন্ধবিশ্বাস, জাতপাতের বিভেদ, অর্থহীন আচার সর্বস্বতায় ভরা প্রচলিত হিন্দু ধর্মের তুলনায় অনেক উদার এবং সহজে আরাধনা করা যায় এমন ধর্মের অস্তিত্ব সম্পর্কে জেনে বাংলায় হিন্দু ধর্মের শিক্ষিত ব্যক্তিদের মধ্যে অপ্রয়োজনীয় ধর্ম আচরণের প্রতি বিরাগ জন্মেছিল এবং ধর্ম ও সমাজ সংস্কার শুরু হয়েছিল। এছাড়াও উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিদের মধ্যে যে যুক্তিবাদী ও মানবতাবাদী আলোড়নের সৃষ্টি হয়েছিল তাকেও বাংলার নবজাগরণ বলে উল্লেখ করা হয়। এই নবজাগরণ বা রেনেসাঁ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে আজও নানা ধরনের বিতর্ক রয়ে গেছে। উচ্চশিক্ষিতদের মধ্যেই এই নবজাগরণ বা রেনেসাঁর আন্দোলন সীমাবদ্ধ ছিল এবং এরা বেশিরভাগটাই ছিলেন কলকাতাবাসী। তাই গ্রামীণ মানুষ, সাধারণ কৃষক সমাজ, এমনকি শ্রমিক সমাজের সঙ্গেও এই নবজাগরণের কোনো সম্পর্ক ছিল না। এই রেনেসাঁ বা নবজাগরণের নেতৃত্বদানকারী কোনো ব্যক্তিরই গ্রামের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক ছিল না। প্রধানত ইংরেজ সরকারের অধীনে চাকরিরত এবং চিরস্থায়ী বন্দোবস্ত প্রসূত শহরবাসী জমিদার শ্রেণী এই নবজাগরণ বা রেনেসাঁ আন্দোলনের প্রধান দায়িত্বে ছিলেন। ভাবজগৎ, দর্শন, সাহিত্য প্রভৃতি সমস্ত বিষয়গুলিতেই আলোড়ন ফেলেছিল এই কলকাতা। অর্থাৎ এই নবজাগরণের আলোড়ন কলকাতার মধ্যেই সীমাবদ্ধ ছিল।
এছাড়াও এই সমস্ত কর্মকাণ্ডের ফলে বৃহত্তর সমাজের স্বার্থ খুব কমই উল্লিখিত হয়েছিল। উনিশ শতকে বাংলায় শিক্ষা, সাহিত্য, দর্শন, ধর্ম, রাজনীতি, সমাজ প্রভৃতি সকল ক্ষেত্রেই যে বৌদ্ধিক এবং ইতিবাচক এক চিন্তাভাবনার জন্ম হয়েছিল, তাকে ঐতিহাসিক যদুনাথ সরকার, ঐতিহাসিক সুশোভন সরকার প্রমুখেরা রেনেসাঁ বা নবজাগরণ বললেও কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা থাকার জন্য অনেকে একে নবজাগরণ বলতে রাজি হননি।